আসসালামু আলাইকুম, A2Z Bangla Patente, আমি আশরাফ জামান, ITALY র ভিচেন্সা শহর থেকে। ITALY তে আউটোবুসের ড্রাইভার হিসাবে কাজ করতে চাইলে আমাদের দরকার হচ্ছে পাতেনতা ডি, এবং পাতেনতা ডি নেওয়ার ক্ষেত্রে আমাদের পাতেনতা বি প্রথমে প্রয়োজন, তারপরে হচ্ছে পাতেনতা ডি নিতে যদি চাই এবং সেক্ষেত্রে কোরিয়ার, পুলমান অথবা আউটোবুস গুইদারে করতে যদি চাই, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন পাতেনতা ডি। পাতেনতা ডির জন্য হচ্ছে বলা হয় সর্বনিম্ন বয়স 24 বছর হওয়া লাগে। আমরা আমাদের আগামী 15ই জানুয়ারি থেকে পাতেনতা ডির জন্য হচ্ছে একটি নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে। সেই ব্যাচে যারা নাকি ভর্তি হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে 15 তারিখ থেকে যে ব্যাচটা শুরু হচ্ছে ওই ব্যাচের মধ্যে আমাদের ক্লাস থাকবে হচ্ছে সপ্তাহে 4 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় আমাদের অনলাইনে জুমের মাধ্যমে ক্লাস হবে। এবং পাতেনতা ডির জন্য যে 15 তারিখে যেই আমাদের নতুন ব্যাচটা শুরু হতে যাচ্ছে, এই ব্যাচের কোর্স ফি হচ্ছে মাত্র 100 ইউরো। ওকে, আনলিমিটেড সময়ের জন্য হচ্ছে আপনারা ক্লাস করতে পারবেন পাতেনতা ডির জন্য। এবং আমাদের আনলিমিটেড সময়ের জন্য আমাদের যে নিজস্ব অ্যাপ আছে যেখানে হচ্ছে বাংলা ক্লাস ট্রান্সলেট করা থাকে এবং হচ্ছে অডিওগুলো আমরা ডাউনলোড করতেছি নতুন করে সবগুলো। তো পাতেনতা ডির জন্য আমাদের ওই যে অ্যাপটা আছে, অ্যাপের মধ্যে পাতেনতা ডির আপনার কুইজ প্লাস হচ্ছে অ্যাপটা আপনাদের আনলিমিটেড সময়ের জন্য আপনাদের এই কোর্স ফির মধ্যেই অন্তর্ভুক্ত করা থাকবে। পাতেনতা ডির ক্ষেত্রে আজকে আমরা যে ব্যাচ নাম্বার হচ্ছে 2 নাম্বার ব্যাচের যে ক্লাসটা করব সেটা হচ্ছে আমাদের 4 নাম্বার চ্যাপ্টার। 4 নাম্বার চ্যাপ্টারে বলা হয় যে documenti di circolazione di trasporto necessari in ambito nazionale o internazionale। অর্থাৎ আমাদের ন্যাশনালে আম্বিত কথা দিয়ে বোঝা হচ্ছে, নর্মালভাবে আম্বিত দিয়ে বোঝা হচ্ছে পরিবেশ, কিন্তু আম্বিত এখানে ক্ষেত্রে বলা হচ্ছে যে অবস্থান, যে ন্যাশনালে অথবা হচ্ছে ইন্টারন্যাশনালে, অর্থাৎ ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল জায়গার মধ্যে বা অবস্থানের মধ্যে আমরা যখন নাকি হচ্ছে আউটোবুস গুইদারে করি, সেক্ষেত্রে আমাদের ভেহিকুলের মধ্যে কি কি ডকুমেন্ট আমাদের প্রয়োজন যেটা নাকি ট্রান্সপোর্ট করার সময় নেসেসারি হয়ে থাকে, অর্থাৎ প্রয়োজন হয়ে থাকে। এখানে যে আমাদের 4 নম্বর চ্যাপ্টারটা, এটা একটু ভালো করে খেয়াল করেন। দেখেন এখানে যে ছবিটা দেওয়া আছে এটা হচ্ছে একটা ফলিও দি ভিয়াজ্জো, একটা মডেল। নর্মালভাবে আমরা যখন নাকি এনএইচসির কাজ করি, অর্থাৎ নলেজ যখন কন্ডুচেন্তে অটোবুসের ক্ষেত্রে, যে অটোবুস যখন নাকি আমরা সার্ভিস দেই প্যাসেঞ্জারদেরকে হচ্ছে ক্লিয়েন্টদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাই দেই, সেক্ষেত্রে আমরা যখন নাকি পুরোপুরি বাস এবং হচ্ছে দেখা গেল যে কন্ডুচেন্তে সহ ড্রাইভার সহ হচ্ছে ভাড়া দেওয়া হয়, সেক্ষেত্রে এই ফলিও দি ভিয়াজ্জোর যেই একটা মডেলও থাকে, একটা ফর্ম থাকে, এটা হচ্ছে ফিল আপ করতে হয়। এই ফিল আপটা করে থাকে আমাদের যে আউটিস্তা থাকবে বা কন্ডুচেন্তে থাকবে তিনি হচ্ছে ফিল আপ করে থাকে। ওকে, নর্মালভাবে আমাদের ডকুমেন্ট যেগুলো হচ্ছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্ষেত্রে প্রয়োজন, সেক্ষেত্রে বলা হয় এরকমভাবে যে একজন ট্রান্সপোর্ট করার ক্ষেত্রে একজন কন্ডুচেন্তে তার ভেহিকুলের মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে যে ডকুমেন্টগুলো আছে, অথবা লিভেলো প্রফেশনালে অবস্থায় যখন নাকি প্রফেশনালভাবে সে নাকি ট্রান্সপোর্ট করে থাকে পার্সনে, সেক্ষেত্রে কন্ডুচেন্তে অথবা আলট্রি ভেহিকুলো আলট্রি মডেলিতা অথবা টিপোলজিয়া ও ট্রান্সপোর্টের পাসাজ্জারি দা এসে গুইরে, অর্থাৎ একজন কন্ডুচেন্তে ভেহিকুলো সম্পর্কে, ভেহিকুলোর বিভিন্ন টাইপ সম্পর্কে অথবা প্যাসেঞ্জারদের টাইপ সম্পর্কে, এই বিভিন্ন কিছু সম্পর্কে হচ্ছে নির্ভর করে বিভিন্ন ডকুমেন্টই আমাদের ট্রান্সপোর্টের পার্সনের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে নর্মালভাবে। ওকে, একটা জিনিস মনে রাখতে হবে, আউটোবুসের ক্ষেত্রে নর্মালভাবে আমাদের যে ছিকুচিটা প্রয়োজন হয় কাতারি কোয়ালিফিকেশনের কন্ডুচেন্তে, এই কার্তা দি কোয়ালিফিকেশনের কন্ডুচেন্তে যেটা নাকি হচ্ছে ছি কার্তা দিয়ে বোঝায় হচ্ছে ছি, কিউ দি কোয়ালিফিকেশনে কিউ এবং কন্ডুচেন্তের হচ্ছে ছি, অর্থাৎ ছিকুচি পার্সনে এটা প্রয়োজন হয়। কারণ নর্মালভাবে ম্যাচির ক্ষেত্রে আমরা যখন নাকি পাতেন্তা ছিট যখন আমরা ক্লাস করি বা আমাদের যে ব্যাচগুলো আছে পাতেন্তা ছিট যারা স্টুডেন্ট ক্লাস করতেছে, যারা পাস করে গেছে অতীতে, তারা অনেকেই কিন্তু ছিকুচি ম্যাচি করে নাই, চিকুচি ম্যাচি ছাড়াই তারা বর্তমানে কমিউনিস্ট হিসেবে কাজ করতেছে এবং ভালো বেতনে কাজ করতেছে। ওকে, কিন্তু আউটোবুসের ক্ষেত্রে আমাদের ছিকুচিটা পুরোপুরি প্রয়োজন হয়, একদম প্রয়োজন হয়। ছিকুচি যেটা হচ্ছে পার্সনে, সেটা আউটোবুসের ক্ষেত্রে অর্থাৎ পাতেন্তা ডির পরে আমাদের অবশ্যই কাতারি কোয়ালিফিকেশনের কন্ডুচেন্তে যেটা আছে চিকুচি পার্সনে, এটা পুরোপুরি প্রয়োজন হয়। কারণ এটা এই চিকুচি পার্সনে আমাদের আউটোবুস গুজারে করার ক্ষেত্রে দিরিত্তামেন্তে অথবা ইনদিরিত্তামেন্তে পুরোপুরিভাবে প্রয়োজন হয়। এক্ষেত্রে এই আমাদের মনে রাখতে হবে যে পাতেন্তা ডি যখন আমরা নিব, এরপরে বা আউটোবুস হিসেবে গুজারা করতে যখন চাই, সেক্ষেত্রে পাতেন্তা ডি নেওয়ার পরে আমাদের এই কাতারি কোয়ালিফিকেশন del conducente per persone, CQC per persone অবশ্যই আমাদের নেওয়াটা বেটার হবে, নাহলে আমরা দেখা যাবে যে এই সেক্টরটাতে কাজ করতে পারবো না। ওকে, নর্মালভাবে আমাদের ডকুমেন্টি রেলাটিভি আল কন্ডুচেন্তে, অর্থাৎ একজন কন্ডুচেন্তের পাতেন্তা ডির ক্ষেত্রে কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় বা কি কি ডকুমেন্টের তাকে বাধ্যবাধকতা দিয়ে থাকে। একটা জিনিস মনে রাখতে হবে, সব ধরনের পাতেন্তাই একটা স্পেসিফিক অর্থাৎ নির্ধারিত পরীক্ষার মাধ্যমে মতোরিজাসিওনে দি সিভিলে, মতোরিজাসিওনে সিভিলের মাধ্যমে আমরা পাতেন্তা পরীক্ষাটা পাশ করতে হয় বা ইদনীয় হতে হয়, অর্থাৎ মতোরিজাসিওনে সিভিলের মাধ্যমে হচ্ছে আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে পরীক্ষায় পাশ করতে হয়। ওকে, এখানে যেমন বলছে যে il primo documento che un conducente professionale deve avere con sé per poter condurre un veicolo è la patente in corso di validità rilasciata dal motorizzazione civile. বলছে idonea a condurre il veicolo di cui è alla guida, অর্থাৎ মোটরিজাসিওনে সিভিলের থেকে যে পাতেন্তাটা আমাদেরকে প্রদান করা হয় এবং ওইটা হচ্ছে <clears throat> validity থাকতে হবে, এই পাতেন্তা দি গুইদা অবশ্যই প্রথমে হচ্ছে আমাদের থাকতে হবে যদি আমরা এই বাসের চালাইতে চাই। ওকে, বাসের ক্ষেত্রে পাতেনতা ডিকে চারটা ভাগে আমরা ভাগ করতে পারি। নর্মালভাবে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডি উনো, যদি আসেন ডি উনো, আর একটা বলা হয় হচ্ছে ডি নর্মালভাবে, ঠিক আছে, ডি উনো এবং একটা হচ্ছে ডি। ওকে, এবং ডি উনোর সাথে বা যে কোনো পাতেন্তার সাথে আমরা যখন নাকি পাতেন্তা এটা নেই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের রিমর্কিও ট্রাইনারে করার অনুমোদন দিয়ে থাকে, রিমর্কিও ট্রাইনারে করার অনুমোদন দিয়ে থাকে। নর্মালভাবে আমরা যখন নাকি হচ্ছে যদি প্রথম থেকে চিন্তা করি যে পাতেন্তার ডি উনো আমরা কত বছর বয়সে নিতে পারবো, ভেন্তি উনো আননি মিনিমো আমাদের হইতে হবে, ভেন্তি উনো আননি এটা মিনিমো হইতে পারবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে পাতেন্তার ডি উনোর জন্য দোমান্দা করতে পারি 21 বছর বয়সে। এবং পাতেন্তা ডি উনো দিয়ে আমরা কি কি ধরনের ভেহিকল চালাতে পারি, যেমন এখানে দেখেন বলছে যে auto veicoli idonei al trasporto di più di 8 persone ma non più di 16 posti। অর্থাৎ নর্মালভাবে ডি উনো দিয়ে আমরা সর্বোচ্চ 16টা পোস্ত oltre al conducente minibus, ওকে, যে কন্ডুচেন্তে ছাড়া, কন্ডুচেন্তে বাদ দিয়ে হচ্ছে টোটাল 16টা আমাদের যেই 16 পোস্তির অটো ভেহিকলও আমরা ডিউনো দিয়ে গুইদারে করতে পারবো। অর্থাৎ মিনিবুস যেটা আছে সেটা হচ্ছে পাতেন্তা ডিউনো দিয়ে আমরা গুইদারে করতে পারি। এবং সেক্ষেত্রে ওই যেই মিনিবুসটা আছে ওইটার লুঙ্গেস হবে হচ্ছে মাসিমো 8 মেট্রে। এবং এই ডিউনো পাতেন্তা দিয়ে নর্মালভাবে মিনিবুস আমরা গুইদারে করতে পারি, সাথে হচ্ছে কি আমরা ইচ্ছা করলে রিমোর্কিও লেজ্জেরও যেটা আছে সেটাও ট্রাইনারে করতে পারবো, কোনো সমস্যা নেই। অর্থাৎ পাতেন্তা ডিউনো দিয়ে আমাদের এটা মনে রাখবো জাস্ট এতটুকু ফিগারটা, যে 8 মিটারের একটা মিনিবুস অথবা 16 পোস্তি পর্যন্ত যেই পোস্ত পর্যন্ত দেওয়া আছে, 16টা পোস্ত দেওয়া আছে, এরকম আছে মিনিবুস আমরা ডিউনো দিয়ে গুজারে করতে পারি। এবং সেক্ষেত্রে আমাদের এটা বয়স লাগবে হচ্ছে 21 মিনিমাম হইতে হবে। ওকে, আর সাথে আমরা রিমোর্কিও লেজ্জেরও হচ্ছে ট্রাইনারে করতে পারি। যখন নাকি আমরা ডি উনো প্লাস এ নেই, ঠিক আছে, ডি উনোর সাথে ডি উনো নেওয়ার পরে আমরা যখন এ নিব পাতেনটা, যেটা নাকি রিমর্কিওর জন্য, সেক্ষেত্রে উগালে একই নিয়ম বলে যে ডি উনোর ক্ষেত্রে যে নিয়মটা আছে সেটাই হচ্ছে নির্ধারিত করা থাকে, যে আমরা 16 পোস্তির একটা হচ্ছে মিনিবুস গুজারে করতে পারবো, সাথে আমরা রিমোর্কিও ট্রাইনারে করতে পারবো। কিন্তু রিমোর্কিওটা হইতে হবে বা হইতে পারে যে নন লেজ্জেরও যেটা, অর্থাৎ নন লেজ্জেরও ছাড়া লেজ্জেরও বাদ দিয়ে যেই রিমোর্কিওগুলো আছে সেগুলো হচ্ছে আমরা গুইদারে করতে পারবো। ইভেন আমরা হচ্ছে রিমোর্কিও লেজ্জেরও হচ্ছে গুইদারে করতে পারবো, এবং এর উপরেও যারা আছে তাদেরকেও হচ্ছে আমরা কি করতে পারি, ডিউনোর সাথে এই যখন পাতেন্তা নেই তখন হচ্ছে আমরা সেটা গুইদারে করতে পারি। ওকে, পাতেন্তা ডি দিয়ে কি বলা হয়? পাতেন্তা ডি দিয়ে আমাদের বলা হয় যে পাতেন্তা ডির ক্ষেত্রে আমাদের বয়স হওয়া লাগবে হচ্ছে মিনিমাম 24 আনি, কমপক্ষে 24 বছর বয়স। এবং পাতেন্তা ডি দিয়ে আমরা যে কোনো পোস্তির অর্থাৎ পিউ দি অত্ত পার্সনের আপনি যদি চিন্তা করেন পিউ দি অত্ত পেরসনে, অর্থাৎ 8-এর উপর থেকে শুরু করে মাসিমো যত পস্তির আপনার আমাদের অটোবুসগুলো হয়ে থাকে বা যত লুঙ্গর ভেহিকলগুলো আছে অটোবুসের ক্ষেত্রে সবগুলাই হচ্ছে আমরা ডি দিয়ে চালাইতে পারি। সেই ক্ষেত্রে একটা বাসের মধ্যে 55 সিটের হইতে পারে, বাসটা দুই তলাও হইতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আরও বেশি সংখ্যার পার্সনে ট্রান্সপোর্ট করতে পারে, এরকম অটোবুসও আমরা হচ্ছে পাতেনতা ডি দিয়ে গুইদারে করতে পারি এবং ডি দিয়ে আমরা সাথে হচ্ছে রিমোর্কিও লেজেরও আমরা ট্রাইনারে করতে পারবো। আর ডি সাথে যখন নাকি এ আমরা যুক্ত করি, অর্থাৎ ডি পাতেনতা নেওয়ার পরে যখন নাকি আমরা এ পাতেনতা নিব, সেক্ষেত্রে আমাদের বলা হয় যে autoveicoli progettati a costruiti per il trasporto di più di 8 persone oltre al conducente, অর্থাৎ conducente ছাড়া 8 জন পোস্ত বেশি যে ভেহিকুলগুলো আছে কমে আউটোবুস, এবং সাথে হচ্ছে কি আমরা রিমোর্কিও আমরা নন লেজেরো অথবা লেজেরো যেটা আছে সেটাইও আমরা ট্রাইনারে করতে পারবো, ঠিক আছে। আমরা এই ক্ষেত্রে আমাদের কোনো ধরনের বাধা ধরা নেই, অর্থাৎ যে কোনো ধরনের রিমোর্কিও আমরা কি করতে পারি যে আমাদের পাতেনতা ডি প্লাস এর ক্ষেত্রে অটোবুসের সাথে আমরা আজন্ত করে যোগ করে আমরা গুইদারে করতে পারি। এবং আমাদের পাতেন্তে ডি প্লাস এ দিয়ে হচ্ছে কি আউটোস্নো দাতীয় গুইদারে করার হচ্ছে অনুমোদন দিয়ে থাকে। ওকে, তো এখানে আমরা যদি <clears throat> মনে রাখবো যে দয়া করে যে আমরা পাতেন্তা ডিটা হচ্ছে আমাদের আউটোবুসের জন্য নির্ধারিত করা থাকে। টোটাল যে পাতেন্তাগুলো আছে আপনারা যদি চিন্তা করেন আ বি সি ডি তারপর হচ্ছে এ, ওকে, বই আছে হচ্ছে কাপ্পা বি, ওকে, কাপ্পা ডি, ওকে। আর ক্ষেত্রে আমাদের আসে হচ্ছে মটোচিক্লো, মটোচিক্লো কোয়ালসিয়াসি সিলিন্ডার, যে কোনো সিলিন্ডারে আমরা হচ্ছে যে কোনো পোটেন্সার আমরা মটোচিক্লো গুইদারে করতে পারি পাতেন্তা আ দিয়ে। ওকে, সেক্ষেত্রে আমাদের বয়স হওয়া লাগে দুই ভাগে ভাগ করছে না পাতেন্তা আর ক্ষেত্রে, যে সাধারণভাবে 18 বছর বয়সে যদি আমরা আ দুয়ে নেই তখন হচ্ছে 20 বছর বয়সে আমরা কি করতে পারি, 2 বছর পরে আর দোমান্দা করতে পারি। আর যদি আ দুয়ে না নেই, ডিরেক্টামেন্টে যদি আমরা আ নিতে চাই সেক্ষেত্রে হচ্ছে 24 বছর বয়স আমাদের নির্ধারণ করা হয়। বির ক্ষেত্রে হচ্ছে 18 বছর বয়স এবং সেক্ষেত্রে আমরা 3.5 টনের ওজনের ভেহিকুলও গুইদারে করতে পারি সর্বোচ্চ। এবং পার্সনের ক্ষেত্রে বলা হয় হচ্ছে টোটাল 9 জন, টোটাল 9 জন কন্ডুচেন্টের সহ 9 জন। আর মালামালের ক্ষেত্রে হচ্ছে 3.5 টনের সর্বোচ্চ। ওকে, বির উপরে যখন ছি আসতেছি সেক্ষেত্রে আমাদের ছির ক্ষেত্রে বলা হয়, ছির ক্ষেত্রে দুইটা ধরনের আছে, একটা হচ্ছে ছি উনো আর একটা হচ্ছে আমাদের ছি। ছি উনোর ক্ষেত্রে বলা হয় যে 21 বছর বয়স লাগবে এবং আপনার 7.5 টন পর্যন্ত ভেহিকুলের ওজনের কামিয়ন আপনারা গুইদারে করতে পারেন। ওকে, আর ছির ক্ষেত্রে বলা হয়েছে 7.5 টনের উপরে আমরা যাইতে পারি যত টনের লাতা পর্যন্ত আছে ফিনো ফিনো। ওকে, ডি এরপরে আসি হচ্ছে ডি উনো। ডি উনোর ক্ষেত্রে যেমন আমরা একটাকে পড়লাম যে ডি উনোর ক্ষেত্রে আমাদের 21 বছর বয়স লাগবে সর্বোচ্চ, এবং ডি উনো দিয়ে আমরা হচ্ছে মিনিবুস গুইদারে করতে পারি এবং ওই মিনিবুসটার যেই লুঙ্গেসা লম্বাটা সেটা হতে পারে মাসিমো অটোমেট্রি বেশি হতে পারবে না। এবং সাথে আমরা হচ্ছে রিমোর্কো লেজেরও যেটা আছে সেটা আমরা ট্রাইনারে করতে পারি। আর ডির ক্ষেত্রে বলা হয় যে আমাদের যে কোনো যত পার্সনের আমরা চাই, ঠিক আছে, অটোবুস বা অটোস্নুদাতি, অটোবুস হচ্ছে আমরা গুইদারে করতে পারবো। এবং সেক্ষেত্রে হচ্ছে পিউদি অত পার্সনের, অর্থাৎ 8 জনের বেশি মাসিমো যত ইচ্ছা তত জনের একটা অটোবুস আমরা গুইদারে করতে পারি পাতেনতা ডি দিয়ে। আর ডি প্লাস এ যদি আসি, সব আপনারা যদি এভাবে চিন্তা করেন যে সবগুলো পাতেন্তের সাথে বি সি ডি যে কোনো পাতেন্তের সাথে আপনি যখন নাকি এ নিচ্ছেন, ওই ভেহিকলটা যেই ওজনের ওই পরিমাণ ওজনেরই আমি একটা রিমোরকিও ট্রাইনারে করতে পারবো যখন নাকি আমাদের পাতেন্তা এটা আমরা নেই সাথে। ওকে, যেমন আমরা যদি দেখি এখানে দেখেন যে প্রথমে আমাদের এই ডি উনো দিয়ে আমরা কোন ধরনের ভেহিকল গুইদারে করতে পারি, নর্মালভাবে পাতেন্তা বি আমাদের গুইদারে করতে অনুমোদন দেয়। আর তারপরে হচ্ছে ডি উনো প্লাস এ যখন আসে সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি বি প্লাস এও চলে আসে, এই যে এখানে লেখা আছে বি প্লাস এ। তারপরে ডি যখন নেই, ডির সাথে যখন এ নেই সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে বি প্লাস এ এসে পড়ে। তার মানে আমাদের এটা মনে রাখতে হবে যে নর্মালভাবে আমাদের এই যে পাতেন্তাটা আছে, রিমোরকিওর পাতেন্তা যেটা আছে সেটা হচ্ছে আমাদের সবসময় প্রবাহ হয়। রিমোরকিওর পাতেন্তার জন্য কোনো ধরনের থিওরি পরীক্ষা হয় না, কোনো কুইজ পরীক্ষা নাই। রিমোরকিও এ যে পাতেন্টটা আছে এটা শুধুমাত্র হচ্ছে প্রবাদী গুইদার মাধ্যমে আমরা বা গুইদা পরীক্ষার মাধ্যমে আমরা হচ্ছে এই পাতেন্তাটা আমাদের বি সি ডির সাথে আজনচরে বা আজন্নামেন্ত করতে পারি, এছাড়া অন্য ডিফারেন্স কিছু নেই। এই পাতেন্তাটা নির্ধারিত করা থাকে হচ্ছে শুধুমাত্র হচ্ছে কমে রিমোরকিওর জন্য। ওকে, মনে রাখবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ আমাদের অনেক সময় পাতেন্তা ডির ক্ষেত্রে আসে যে ডি প্লাস এ পাতেন্তা দিয়ে আমরা হচ্ছে আউটোস্নোদাতি গুইদারে করতে পারবো কিনা। সি আমরা আউটোস্নোদাতি গুইদারে করতে পারবো, ফিলোবুস কি পারবো কিনা। সি ফিলোবুসও পারবো, কিন্তু ফিলোবুস যদি আমরা গুইদারে করতে চাই সেক্ষেত্রে ডি প্লাস এর সাথে সাথে আমাদের হচ্ছে আরেকটা কোর্সও আছে যেটা হচ্ছে FSTCB, সাধারণত এভাবে বলা হয়, প্রপারলি মনে আসতেছে না পুরো ওয়ার্ডটা, FSTCB সাধারণত এভাবে বলা হয়। এই যেই আমাদের একটা কোর্স আছে, ওই কোর্সটা করার পরে তারপর হচ্ছে আমরা ফিলোবুস গুইদারে করতে পারি পাতেন্তা ডি দিয়ে বা ডি প্লাস এ দিয়ে। আমাদের আগামী 15ই জানুয়ারি থেকে পাতেন্তা ডির জন্য হচ্ছে নতুন কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা যারা নাকি আগ্রহ আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে। আমাদের এই কোর্সের 15 তারিখে যে কোর্সটা শুরু হতে যাচ্ছে এটা হচ্ছে আমাদের সপ্তাহে 4 দিন ক্লাস হবে সন্ধ্যা 7টার সময়। এবং <clears throat> আমাদের যে গ্রুপ আছে গ্রুপের মধ্যে যারা নাকি অ্যাবসেন্ট থাকবেন ক্লাসের পরবর্তীতে বা ক্লাসের মধ্যে হচ্ছে অ্যাবসেন্ট যদি থাকেন তাহলে আমরা হচ্ছে আমাদের গ্রুপের মধ্যে আপনাদেরকে এই <clears throat> যে ক্লাসগুলো হবে ক্লাসের রেকর্ডিং ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের ক্লাসগুলো সম্পর্কে হচ্ছে জানার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং পাতেন্তা ছিরও আমাদের আগামী 20 জানুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, 11 নম্বর ব্যাচ যেটা। এই ব্যাচের মধ্যে আমাদের ক্লাস থাকবে হচ্ছে সোমবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত, অর্থাৎ সপ্তাহে 6 দিন সন্ধ্যা 9:30টার সময় অনলাইনে জুমের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।